ডিবির তৎকালীন প্রধান হারুন সহ তারা প্রত্যেকে অপহরণ মামলার আসামি। তাদেরকে কোনো বাহিনী ধরে নিয়ে নির্যাতন করেছিল। নির্যাতনে থাকা অবস্থায়, চিকিৎসাধীন থাকা অবস্থায় তাদের সম্মতি না নিয়ে তাদেরকে জোর করে এই ডিবি অফিসে আটকে রাখা হয়েছিল। আমি আইনের শিক্ষক, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যারা এই কাজটা করেছে, ডিবির তৎকালীন প্রধান হারুন সহ তারা প্রত্যেকে অ্যাবডাকশন এবং অপহরণ মামলার আসামি। যদি আমাদের সকল আটককৃতদের আটককৃত ছাত্র দেওয়া না হয়, যদি হত্যার বিচার না করা হয়, যদি শিক্ষাঙ্গন খুলে দেওয়া না হয় অবিলম্বে, তাহলে আমাদের নাগরিক সমাজের আরো বৃহত্তর কর্মসূচি থাকবে এবং অব্যাহত কর্মসূচি থাকবে। আমাদের এখানে আজকে প্রধান দাবি ছিল ছয় সমন্বয়কের ইমিডিয়েট মুক্তি, সেটা অর্জিত হয়েছে আমরা জেনেছি, কিন্তু আমরা আসি নাই।
ভাই বুম বুমগুলো গোছাই দেন না ভাই, বুমটা তুলে দেন না ভাই। ভাই ভাই এই
আমরা সকল শিক্ষার্থীর মুক্তির দাবিতে আসছি।
ওই যে নিচে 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 একটা বুম পড়ছে, এটা তুলে দেন
আমরা আমাদের এখানে কারা কারা আছে একটু বলে দেই আপনাদের। আমাদের দেবপ্রিয় ভট্টাচার্য আছেন, ইফতেখারুজ্জামান আছেন, প্রফেসর সুমাইয়া খায়ের আছেন, আমাদের এখানে রেজওয়ানা হাসান আছেন, শিরিন হক আছেন, আমাদের এখানে তাসনিম প্রফেসর তাসনিম সিদ্দিকী আছেন, আমাদের এখানে প্রফেসর আবরার আছেন, আমাদের এখানে গীতি প্রফেসর গীতিয়ারা আছেন, শাহিন আনাম ম্যাডাম আছেন মানুষের জন্য ফাউন্ডেশনের, আমাদের প্রফেসর মুস্তাফিজুর রহমান আছেন।
ভাই, এক হাত দিয়ে বুমটা তুলে ভাই এই যে দুইটা বুম আছে, দুইটা বুম নিচে ভাই, বলা শুরু করে নাই, বুমটা তুলে দেন না ভাই, তুলে দেন না, এটা তুলে দেন।
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। আহা পায় যে হাসি, আহা পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শেখায় সত্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, রেলোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দেখি ভীম করার ওই দীপ্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট।